আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি বিদেশের ইউরোপ যাওয়ার একটা বাস্তবতা ঘটনা আমি বলতেছি। আমাকে যেটা আমার বাস্তবতাটা, আমি একজনের কাছে টাকা জমা দিছিলাম, দেওয়ার পরে উনি আমাকে চার মাস টাইম দিছে। দেওয়ার পরে উনি বলছে চার মাসের ভিতরে আমাকে ক্রোয়েশিয়া পাঠাবে, নয় লক্ষ টাকা কন্ট্রাক্ট। ঠিক আছে, ভালো কথা, পরিচিত লোক, আমার নানির বাড়ির সম্পর্কের লোক। তারপরে ওনাকে আমি টাকা দিই এক লক্ষ টাকা পাসপোর্টের ইয়া দিই। দেওয়ার পরে উনি কাজকর্ম করার পরে উনি কিছুদিন যাওয়ার পরে আমাকে বলে আপনার পারমিট আইছে। তো যাক, ওনার সাথে কথাবার্তা বলার পরে আমি কী করছি, আমি ছিলাম সৌদি আরবে, ওখান থেকে আমি একজিটে দেশে চলে গেছি। যাক, কারণ দেশে যেতে হবে, ফ্যামিলিকে কিছু সময় দেওয়ার পরে আবার ওদিকে যদি যায় কবে আসে না না আসি, এটা কিন্তু সিউরিটি নেই। ওই পরিপ্রেক্ষিতে পরবর্তী দেশে গিয়ে প্রায় দুই বছর দুই বছর কাটাই দিলাম, কিন্তু হইতেছে না। পরে লাস্ট পর্যায়ে উনি পারমিট দেখে সে আমার থেকে আরও দেড় লক্ষ টাকা নেয়, আড়াই লক্ষ টাকা নেয়। ওনার বাড়ি হয়েছে জামতলাতে, আমার নানির বাড়ির এলাকা, কিন্তু ওনাকে আমি আর পাই নাই। তো আমার বাস্তবতা জীবনটায় বলতেছি যে এখন আমরা কতটুকু প্রতারিত হইতেছি, কিন্তু ইউরোপের নাম শুনলে কিন্তু আমরা পাগল হয়ে যাই। বিশ লাখ, পঁচিশ লাখ, আঠাশ লাখ কোনো কথা না। জায়গা সম্পদ বিক্রি করলে আমরা যাওয়ার জন্য প্রস্তুত। আমরা যে যাব কার উপরে নির্ভরশীল, কাকে বিশ্বাস করব ভাই? বিশ্বাস করার মতন আমি লোক দেখতেছি না। এখন দেখতেছি আরেকটা ফাঁদ বার হইছে যে কোনো টাকা চাই না, ইউরোপে যাবেন কোনো টাকা লাগবে না, যাওয়ার পরে টাকা দিবেন। এটা কেন ফাঁদরা করছে দেখেন আপনি। আমার মতন এরকম ভুক্তভোগী যদি শতে শতে লোক যদি পাসপোর্ট জমা করে নেওয়ার পরে বলতেছে ঠিক আছে আপনি টাকা দেওয়া লাগবে না, আপনি খালি অনলি এগারো হাজার বারো হাজার টাকা দেন শুধু মেডিকেলের টাকাটা। তো আপনি চিন্তা করেন এই কথা বলে শতে শতে লোকের থেকে এই টাকাগুলো নিয়ে তারা কী করে পরবর্তীতে আপনারা তিন মাস ছয় মাস ঘোরানোর পরে বলতেছে, বলবো কি জানেননি ভাই, আপনারা যেন চেষ্টা করছি কিন্তু পারিনি। এই যে মনে দশ বারো হাজার টাকা যে নিব, এইটাই একটা বেনিফিট ওনাদের, এটি একটা ধান্দা বড়। কিন্তু এখন সাধারণ জনগণ আমরা বুঝি না। তা আমি বলবো আপনারা এই ফাঁদে পড়বেন না, কারণ এখন ডাইন হাত বাম হাতের বিশ্বাস করে না। তাই আমি বলবো এই ফাঁদে পড়বেন না, বলবো টাকা লাগবে না। আপনি পরবর্তীতে বলতে পারেন যে এই দশ বারো হাজার টাকা না গেছে, আমি তো আর মোটা অঙ্কের টাকা দিই না। ভাই ওনারা এই ধরনের কাজ করে না। কারণ কি, একটা জিনিস কি, ওনাদের প্রতি যেমন আমাদের বিশ্বাস উঠে গেছে, আমাদের প্রতিও কিন্তু ওনাদের বিশ্বাস উঠে গেছে। চোর তো চোরই, ওনারা হয়েছিল সিটার, বাংলাদেশের আমাদের এই জাতিগত সিটার হয়েছিল এই ট্রাভেলসগুলা, ঠিক আছে। এগুলো আমাদেরকে ভাউতাবাজি দেখে এই লুটটা টাকা নিতেছে। এই যে দেখেন কত ভাউতাবাজি ট্রাভেলস বার হয়েছে, এই সেই টাকা লাগবে না, এই সেই না, মানে বলে সাধারণ জনগণ এই যে হাতায় নিতেছে, লাখ লাখ কোটি টাকা নিতেছে। কীভাবে নিতেছে? দশ হাজার বিশ হাজার বারো হাজার এইভাবে করে নিতেছে। তা আমি বলবো যদি আপনারা যান, যেই ট্রাভেলস হান্ড্রেড পার্সেন্ট দেখেন গ্যারান্টি আছে, ওনার সাথে আপনি ডকুমেন্ট সিগনেচার করে সব কিছু নেবেন। যদি উনি না নিতে পারে উনি যেমন টাকা ব্যাক করে, এরকম কন্ট্যাক্ট করে আপনারা যাবেন। তা আমি বলবো আপনাদের সচেতনের জন্য এই কথাগুলো বলা। এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন অন্যরা দেখার জন্য, শোনার জন্য, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার কথাগুলো সঠিক কিনা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।